শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি দেখো এখন সকাল বলতে এখন 9টা বেজে গেছে। আর তোমাদের দাদা ভাইকে রান্না করে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে চলে গেছে। এবারে আমি ঘরের কাজগুলো সারছি। আর সকালে তো ভালো করে বিছনাটা ঝাড়া টাড়া হয় না, সকালে তাড়াতাড়ি করে উঠে যাই তাড়াহুড়ো করে। তা বাসি কাজ তো সারা হয়ে যায়, ঘরটর সব পোছা হয়ে যায়, স্নান হয়ে যায়, কাছাকাছি হয়ে যায়। আর বিছনাটা আমি পরেই ঝাড়ি, কেননা বিছনাটা তখন আর ঝাড়া হয় না। তা এখন বিছনাটা ওই জন্য ঝেড়ে নিচ্ছি ভালো করে। আর এইদিকে জানলা না সবসময় বন্ধ রাখি, এখন খুব ধুলো ওড়ে, একদম শুকনোর সময়, যেহেতু শীতকাল পড়েছে। আর জানলা একটা জানলাই খোলা রাখবো, এই যে জানলাটা, এই জানলাটা খুলে দেবো। এই যে খুলে দিলাম। আর বেরানোর সময় আমি বন্ধ করে দিয়ে যাই, কোথাও যদি বেরাই তখন বন্ধ করে দিয়ে যাই। আর এখন সকালবেলা একদমই খুলি না, গরমকালে কিন্তু খুলে দিই। আর এবারে আমি রেডি হয়ে যাব। আর এদিকে বিছানা টিছানা সব পরিষ্কার করে নিলাম, আর কাপড়টাও আমি পরে নিয়েছি। আর আমি যাব আজকে সকালে, আমার একটু কাজ আছে, বেরাতে হবে, ওই জন্যে কাপড়টা পরে নিলাম, রেডি হয়ে বেরাই। তারপরে এসে কি রান্না করব না করব তোমাদেরকে দেখাবো আবার আমি। রান্না এসে করব। তা আমি বাড়ি চলে এসেছি, চলে এসে কাপড়টা খুলে নাইটি পরে নিয়েছি। এবার রান্নাঘরে আসলাম এই মাছগুলো ভাজতে। আর এই দেখো ভোলা, এই ভোলা বলছি, ভেটকি মাছ এনেছিল আমার ছেলে। সেই ভেটকি মাছটা এখন আমি রান্না করব। বলেছিল ভাপা করতে, ভেটকি মাছের কলার পাতা দিয়ে এ করতে বলেছিল। তা আমি বলছি দূর, ওইসব করতে গেলে অনেক ঝামেলা, আর কলার পাতা নিয়ে আসো, কলার পাতাতে আবার সেই ধুয়ে টুয়ে তার মধ্যে তেল মাখিয়ে সর্ষে মাখিয়ে টাখিয়ে তারপরে ওটাকে করতে হয়, ভাপাতে হয়। তাই বললাম থাক, এমনি সর্ষে দিয়েই করে দিই। তা হালকা করেই মাছগুলো ভেজে নেব। আর দেখো, আর ওই মাছগুলো ভাজা হচ্ছে, আর এইগুলো ভাজা হবে। তা অনেকটাই মাছ হয়েছে, এখানে পুরো 1 কিলো মাছ আছে। ওইদিকে মাছটা যেগুলো ভাজা বসিয়েছিলাম সেগুলো উঠিয়ে দিয়ে আবার ওই যেটা ছিল গামলির মধ্যে যেগুলো, সেগুলো আবার বসিয়ে দিয়ে আবার চলে এসছে এদিকে কপি কাটতে। কপিটা করব বলে কেটে এবার কপিটা আবার একটুখানি ভাপ দিয়ে নিতে হবে। ফুলকপি, দেশি ফুলকপিও নিয়ে এসেছিলো। আর এখন ফুলকপির বড়া, ফুলকপি ভাজা এগুলো খুবই ভালোবাসে আমার ছেলে। এগুলো মানে ওই জন্যে কপিটা কেটে নিচ্ছি, কপিটা ভাজা করে দেবো। আর ওদিকে মাছের ঝাল করব। আর একটু তরকারিও ফ্রিজে আছে, ফ্রিজের কেন তরকারি আমার সেই থেকেই যায়।
এদিকে আস্তে করে দিয়ে এসছি আমি গ্যাসটাকে, যে আস্তে আস্তে হোক, তারপরে আমি যাচ্ছি গিয়ে রান্না মাছটা উল্টে দেবো। আর জোরে দিলে তো পুড়ে যাবে, এতক্ষণ ধরে তো আমি কাটতেই পারবো না কপিটা। আর এখন অনেকটাই বেলা, এখন কিন্তু বাজে 1টা বাজে। আর জামা কাপড়গুলো ছাদে আছে, সেগুলো তুলতে যাব, তোলার সময় হয়নি আমার, ওগুলো তুলতে যাব। তারপরে বালতিতে জল নিই, বালতিতে জল আনতে যাব। ওই যে আমাদের বাইরে যে টাইম কলটা আছে, ওই টাইম কলে জল আনতে যাব। একটু দেরি করেই নেই, একটা ট্যাক্টার দিকে নেই না নেই কেন, জলটা না আয়রন পড়ে, প্রথমে জলটা খুব আয়রন পড়ে, ওর জন্যে একটার দিকে জলটা তুলি, তাহলে আয়রনটা অতটা পড়ে না। তা কপিটা কেটে আগে আমি ভাপিয়ে নিই, ভাপিয়ে আসি, কপিটা নিয়ে চলে যাই রান্নাঘরে। আর এইদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি সর্ষে দিয়ে ভেটকি মাছ। আর সর্ষেগুলো কিন্তু আমি ছেঁকে নিয়েছি, এই দেখো সর্ষে এই যে চোকলাগুলো, কেননা এইগুলো দিলে পেট ব্যথা করবে বেশি, এইগুলো ভালো করে আমি করে নিয়েছি। আর এদিকে দেখো ভাত করে নিয়েছি। আর এইদিকে এই দেখো মাছ করেছি, হালকা রেখেছি একদম ঝোল, গা মাখা মাখা। আর এই যে কপি ভাজা করে নিয়েছি। আর ওদিকে তো রান্না করতে করতে জল তুলে নিলাম, সবই করে নিলাম। আর অনেকটাই দেরি হয়ে গেছিলো আমার, আর তোমাদেরকে দেখাতে পারিনি। এখন কিন্তু রাত্রির অনেকটাই বাজে, 11:30। আর তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। আর আমি তো রাত্রিরে ডিউটিটাই যাই, সেই ডিউটিটা করে চলে এসেছি। এসে রান্নাঘরে এই খাওয়া, রান্নাঘরে বলছি, খাওয়া দাওয়া করে তারপরে আমি রান্নাঘরে বাসন কোসন সব মেজে টেজে আর ঘরে চলে এসেছি। আর এই ধূপ ধরাচ্ছি কিসের জন্যে জানো? মশার জন্যে। আমি প্রত্যেক দিনই মানে দুপুরবেলাতে, তারপরে রাত্রিবেলাতে আমাদের এই দুটো ঘরে ধূপ দিই। এই ধূপটা খুবই ভালো, দিলে একটাও মশা থাকে না। আর অন্য অন্য ধূপগুলো দিলে কিন্তু মশা যায় না, আর এই ধূপটা খুবই ভালো। তা ওই প্রত্যেক দিন আমি ওই ধূপ দিতে হয়, দিলে কিন্তু এক যদি মশা থাকে মশা একটাও থাকবে না, আরও মরে যাবে মশাগুলো। আর তোমার দাদা তো এখন ঘুমিয়ে, ওর তো এখন মানে খুব কিছু জানেই না, ঘুমিয়ে পড়েছে। আর আমি এদিকে এখন ওষুধ খেয়ে নেবো, কেন আমি রাত্রিরের খাবার খাওয়া হয়ে গেছে আমার। আর ওষুধটা আমার খাই, সকালে খাই না কেন, আগে সকালে খেতাম এই প্রেশারের ওষুধটা, আর এখন রাত্রিরে করেই খাই আমি প্রেশারের ওষুধটা খাওয়া দাওয়ার পরে।
আমার হাই প্রেশার আছে, আর ওই জন্য ওষুধটা আর গ্যাসের ওষুধটাও খেয়ে নিলাম। গ্যাসের ওষুধটা তো সবসময় খালি পেটে খাওয়া উচিত, কিন্তু আমি এখন খেয়ে নিলাম। আর আমরা তো রাত্রিরে ভাতই খাই, রুটি খাই, একটু শীত পড়লে রুটি খাই। রুটিটা আমি খেয়ে থাকতে পারি না, রুটিটা আমি খেতেই পারি না। থাকতে পারি না বলতে রুটিটা আমি খেতে পারি না, মানে মনে হয় যেন কী খাইনি কী খাইনি। ভাত না খাবো তাও ভালো, কিন্তু রুটিটা খেতে পারি না। খাই শীতকালে, খাই না তা না, খাই। আর সমস্ত কাজ বাজ সেরে এবারে আমি একটু রেস্ট পাবো। আর সারাটা দিনই তো চলে আমার এইভাবেই। আর প্রত্যেকটা দিন দুটো বাড়িতে যাই, ডিউটি করে আসি। ডিউটি বলতে আমি রান্না করে আসি। একজন বয়স্ক ভদ্রমহিলা আর বয়স্ক কাকু আর কাকিমা আছে, ওনারা দুজনের রান্না করে দিই। আর এক বাড়ি হলো পুলিশের বাড়ি, গিয়ে রান্না করে দিয়ে আসি। ওনারা স্বামী স্ত্রী, বাচ্চা কাচ্চা নেই, দুজনই স্বামী স্ত্রী কাজ থেকে আসে অনেক রাত্রিরেই। আর রাত্রিরে ওই জন্যে আর আমি এই রান্নাটা করি তাও 9-10 বছর হয়ে গেল। আমাকে কিছুতেই ছাড়তে চায় না, বলে না দিদি তুমি করবে রান্নাটা, আমার না তো খুব অসুবিধা হয়ে যাবে। তা আমি ওই জন্যে এই রান্নাটা করে আমি সত্যি কথা বলতে কি আমি রান্নার কাজই করি, কোনো কিছু বলতে আমার লজ্জা নেই। কাজ করে খাই কেন, অন্য কিছু করি না। কাজে কোনো চুরি চামারি করছি না, বাজে কাজ করছি না, কিন্তু আমি কাজ করে খাচ্ছি সংসারের জন্য। আমার যেন আগে কিছু ওই সব করতে হতো না, কাজে বেরাতেই হতো না, ঘরেই থাকতাম। আর তোমাদের দাদাভাই খুব অসুস্থ বলেই আমার কাজে বেরাতে হয়। আর ওই সকালে যে কাকু কাকিমার বাড়িটায় যাই, ওখানে কাকু কাকিমাদের রান্নাটা করে দিয়ে চলে আসি। আর রাত্রিরে যাই ওই পুলিশ মানে বাড়িতে। ওনারা স্বামী স্ত্রী দুজন, ওনাদের বাচ্চা কাচ্চা হয়নি। আর ওনারা দুজনেই রাত্রিরে আসে, ওর জন্যে রাত্রিরে। আর আমি যতবারই বলি বলি ছেড়ে দেবো, কিন্তু ওরা কিছুতেই বলে না দিদি তুমি ছেড়ো না, আমার খুব অসুবিধা হয়ে যাবে। আর খুবই বিশ্বাস, সামনাসামনি তো খুবই বিশ্বাসী। আর আমাকে খুবই মানে সম্মান করে, কাকু কাকিমারাও খুব ভালোবাসে। আর যে বাড়িতে রান্না করতে সেই বাড়িতেও যে আমি যে রান্নার কাজ করি বলে যে আমাকে যে কোনো মানে কাজের লোকের হিসাবে দেখবে, সেইভাবে কিন্তু আমাকে কেউ দেখে না। টাটা, আজকে ভিডিও এই পর্যন্তই বন্ধুরা।